চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। আজকে আমরা এই কাজে একশো শতাংশ সফল হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেব, আর দেব আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদেরকে আমাদের ইউটিউব ভিডিওতে দেখে আমাদের সাথে যোগাযোগ করে এবং তারা সেই সমস্ত প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে নিজেদের জমিতে চাষ করে এবং নিজেদের জমিতে চাষ করে কম খরচে ভালো ফসল ফলিয়ে নিজের মুখে চওড়া হাসি ফোটাতে পেরেছে। তো এখন অপেক্ষায় রইলাম আপনার ফোনের অপেক্ষায়। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনিও আর আপনার ফসলে এই সমস্ত প্রোডাক্ট ইউজ করে আপনারও মুখে চওড়া হাসি ফোটান। আজকের আমি যেখানে আছি সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা একটা জায়গায়। যে জায়গাটাতে এসেছি এখানে কিন্তু আমরা চারা, মানে একদম দানা থেকে চারা তৈরি করা হয় এবং সেই চারা বিভিন্ন জায়গায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, তো এদিকে বনগাঁ সাইডে বিভিন্ন জায়গায় কিন্তু আমার এই দাদা চারা কিন্তু তৈরি করে সেগুলো সেই জায়গায় পাঠায়। তো চলুন আমরা আপনাদের কাছে পরিচয় করাই, যারা এই সমস্ত চাষ করেন, যাদের চারা প্রয়োজন হয় তারাও দাদার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন সরাসরি দাদার সাথে একটু পরিচয় সারি। দাদা আপনার নাম?
ফরিদুল ইসলাম গাইন,
দাদা আপনার ফোন নাম্বারটা একটু আমার দর্শকদের বলুন।
nine eight three zero eight two double six five one.
তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা জানেন যে দাদা এই জায়গায় বিভিন্ন জাতের কপির দানা কিন্তু ফেলে সেই চারা তৈরি করেছে। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন এক দাদা এসছে চারা নিতে এবং সেই চারা কিন্তু এখানে মারা হচ্ছে। চারার কোয়ালিটি কেমন সেটা আপনারা দেখুন। পাশাপাশি এখানে কিন্তু দাদা আরেকটা অনেকগুলি বেড আছে, আমি একটা বেডের একটা জিনিস এক ঝলক আপনাদের দেখাতে চাই। আপনারা দেখুন চারার কোয়ালিটি কেমন এবং কত সুন্দরভাবে চারাগুলি তৈরি হয়েছে এবং একটা চারার ওদিকে মারা চলছে, আমি এদিকেও একটা দেখাবো চারার কতটা শিকড় আছে এবং চারাটা কতটা শক্তপোক্ত, তাহলে আপনারাও বুঝতে পারবেন যারা এই ধরনের সুন্দর চারা চাইছেন। গাছের শিকড়টা দেখুন কত লম্বা এবং চারের চারার কোয়ালিটি দেখুন কত সুন্দর।
সব হিউমিক দেওয়া আছে।
এখানে সমস্ত এই চারা তলাতেই আমাদের সমস্ত প্রোডাক্ট কিন্তু ব্যবহার হয়েছে। তো এই সমস্ত চারা তলাতে উনি এই প্রোডাক্ট ব্যবহার করে এত সুন্দর চারা তৈরি করতে পেরেছে। পাশাপাশি উনি এই সমস্ত ফার্মার ভাইদেরকে আমাদের এই সমস্ত প্রোডাক্ট কিন্তু ব্যবহার করার জন্য পরামর্শও দিচ্ছে, কারণ ওনার নিজের ক্ষেতের রেজাল্ট উনি অন্য চাষিদেরকেও বলছে। আমি এক দাদা ভাইকে পেয়েছি। দাদা আপনার নাম?
বিশ্বনাথ মাইতি।
বিশ্বনাথ মাইতি। দাদা আপনি এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনাকে দেওয়া হয়েছিল তো, তো এই প্রোডাক্টটার রেজাল্ট আপনি কি পেয়েছেন?
হ্যাঁ, রেজাল্ট ভালো। শিকড় যে যে গাছে শিকড় হচ্ছিল না, সেই গাছে দেওয়ার পরে শিকড় একদম ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, বাম্পার শিকড়।
হ্যাঁ,
তো তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন একটা চারা বসালে যে চারার তলাতে যার এত শিকড় আছে, তাকে যদি সেই সেম জমিতে সেমভাবে ট্রিটমেন্ট করতে পারেন, আপনি অনেক কম খরচে অনেক ভালো চাষ করতে পারবেন। আর আপনাদেরকে একটু চারাটা দেখালাম, চারার কোয়ালিটিটা দেখালাম। যদি আপনাদের সত্যি চারাটা পছন্দ হয়, আপনারাও দাদার সাথে যোগাযোগ করুন। আপনিও আপনার জমির জন্য এই সমস্ত চারা আপনি নিয়ে যান, সেটা সুন্দর করে নিজের জমিতে বসান। আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ সহযোগিতা নিয়ে আপনিও কম খরচে ভালো চাষ করুন, নিজের মুখে চওড়া হাসি ফোটান এবং আপনার জমিটা আগামী প্রজন্মের জন্য উর্বর একটা জমি আপনি রেখে যেতে পারবেন, সেটা রেখে যান। তো আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য এবং আমাদেরকে ফোন করে আমাদের থেকে প্রোডাক্ট এবং পরামর্শ নেওয়ার জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শতকোটি শ্রদ্ধা ভক্তি প্রণাম। তো আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you, wish you well.